আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অগণন প্রশংসা মহান আল্লাহ পাকের, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে আমাদের জিন্দিগির ভিতরে অসংখ্য নিয়ামত দিয়েছেন, যে নিয়ামতের শুকরিয়া আমরা সারা জিন্দিগি শেষ করতে পারবো না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাকের অসীম বড় বড় নিয়ামত। তার মধ্য থেকে হচ্ছে জবান বহুত বড় একটি নিয়ামত, যে জবান দিয়ে আল্লাহ পাকের প্রশংসা আদায় করা যায়, আল্লাহ পাকের কৃতজ্ঞতা, আল্লাহ পাকের সিফতসানা, তেলাওয়াতে কোরআন, জিকির আজকার, সকল নিয়ামত শুকরানা আদায় করা যায়। মহতরম দোস্ত বুজুর্গ, কিন্তু আমরা সেই জবান দিয়ে যদি আমরা ভালো রাস্তায় যদি ব্যবহার না করে আমাদের জবানকে আল্লাহর আদেশ থেকে আমরা খালি করে অন্যদিকে ব্যবহার করি, তাহলে আমাদের এই জবানের হিসাব দিতে হবে কঠিন কিয়ামতের দিন। এই জবানে আল্লাহর কাছে নালিশ করবে, সেই দিন আমরা সকলেই ধরা পড়ব। আর যদি আমরা সেই জবানকে যে হুকুম দিয়েছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, সেই মোতাবেক যদি আমরা ব্যবহার করি, আল্লাহ পাক এই জবানের উসিলা করে আমাদের আপনাদের সকলকে নাজাতের জরিয়া বানাইয়া দিবেন। মহতরম দোস্ত বুজুর্গ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, বান্দা, হে আমার উম্মত, তোমাদেরকে দুইটি নিয়ামত আল্লাহ পাক অসীম বড় নিয়ামত দিয়েছেন। সেই দুইটা নিয়ামত যদি তুমি গ্যারান্টি দিতে পারো, আল্লাহর জন্য যদি হেফাজত করতে পারো, আমি নবী গ্যারান্টি দিলাম তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমি গ্যারান্টি দিলাম। কারণ সুবহানাল্লাহ। মহতরম দোস্ত বুজুর্গ, সেই দুইটি বড় নিয়ামত কি? কোন দুইটি নিয়ামতকে হেফাজত করার কথা বলেছেন? এক নাম্বার হচ্ছে নিজের জবান, দ্বিতীয় নাম্বার হচ্ছে লজ্জা স্থান। এই দুইটি বস্তু যদি আমরা হেফাজত করি, গ্যারান্টি দিতে পারি, নবী করিম সাল্লাম বলেছে আমি জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। মহতরম দোস্ত বুজুর্গ, আজকের সমাজের ভিতরে দেখবেন মানুষের জবান, কথা বললেই মিথ্যা কথা, ইদা হাদ্দাসা কাযাবা, যখনই কথা বলে মিথ্যা কথা বলে, যখনই আমানত করে তার খেয়ানত করে। মহতারাম দোস্ত বুজুর্গ, যখনই মানুষের সঙ্গে কোনো ধরনের তর্ক বিতর্ক হয়, গালি বকে। মহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে যেন শরীয়ত অনুযায়ী আমাদেরকে সকলকে চলার জন্য তৌফিক দান করে। সকলেই বলে আমিন। আর একটি হচ্ছে দুই পায়ের মধ্যস্থল, অর্থাৎ সমাজের ভিতরে দেখবেন অনেক নারী পুরুষ এই কাজের ভিতরে জড়িত রয়েছেন। সমাজে কোনো ধরনের বিচার নাই, কোনো ধরনের সমাধান নাই। আজকে যখন মাতব্বরের ছেলে, মাতবরের ছেলে এরকম কাজ করে বসেছে, তখন সেই মাতবর বিচারকে ছেড়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? মহতারাম দোস্ত বুজুর্গ, ওই কঠিন কিয়ামতকে ভয় করতে হবে, যে কিয়ামতের দিন মানুষের জন্য হাহাকার হবে, কঠিন দিন হবে। সে দিনকে আমরা অনুসরণ করি, যাতে করে আমরা এই দুনিয়াকে আমরা আবাদ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে শোনার থেকে বেশি আমল করার জন্য তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.